চীনের হুয়াওয়ের এক্সিবিশন সেন্টার পরিদর্শন করেছেন এনসিপি প্রতিনিধি দল। সংবাদ সূত্র ও ছবি bdnewstimes.com, ANB news multimedia প্রতিবেদন। চীন সফরের প্রথম দিনেই হুয়াওয়ের এক্সিবিশন সেন্টার পরিদর্শন করেছেন জাতীয় নাগরিক পার্টির এনসিপি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল। সেখানে তারা প্রযুক্তি ও জ্ঞান বিনিময় নিয়ে আলোচনা করেছেন। ২৭ আগস্ট বুধবার সন্ধ্যায় এনসিপির ভেরিফাইড ফেসবুক পেজে এ তথ্য জানানো হয়েছে। এর আগে চীনা সরকার ও চীনা কমিউনিস্ট পার্টির সিসিপি আনুষ্ঠানিক আমন্ত্রণে ৫ দিনের সফরে ঢাকা ত্যাগ করে এনসিপি প্রতিনিধি দল। সফররত দলের নেতৃত্ব দিচ্ছেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। এএনবি নিউজ পঞ্চমুখী সমাজ উন্নয়ন সংস্থার একটি মাল্টিমিডিয়া প্রতিষ্ঠান।
ধাপ এগিয়ে।
সূচনা র্যাক, বেলিরাক, রুচিজার, মশলাদানি, জুনিয়র মগপট ও সিটি বিন সব কিছু গুছিয়ে রাখুন এক র্যাকে। আস্থায় অবিচল এশা প্লাস্টিক। আরও আধুনিক, রুচিসম্মত, উন্নত মানের পণ্য আজই সরবরাহ করুন। এশা প্লাস্টিকের যে সমস্ত পণ্য বাজারে পাওয়া যাচ্ছে।
প্রয়োজন যেখানে, পাশে থাকার প্রত্যয় এশা ডেকোরেটর চেয়ার।
পানির তৃপ্তি মেটাতে প্রতিদিনের সঙ্গী ডেইলি মগ। আরও রয়েছে জুনিয়র মামপট। এশা প্লাস্টিক এখন গুণে মানে রুচিতে আরও এগিয়ে।
প্রয়োজন যেখানে, পাশে থাকার প্রত্যয় এশা ডেকোরেটর চেয়ার।
নেতৃত্ব দিচ্ছেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। তার সাথে রয়েছেন সদস্য সচিব আখতার হোসেন, মুখ্য সংগঠক সারজিস আলম, মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারি, সিনিয়র যুগ্ম আহ্বায়ক শান্তা শারমিন, সিনিয়র যুগ্ম সদস্য সচিব নাহিদা সারোয়ার নিভা, যুগ্ম আহ্বায়ক মাহবুব আলম এবং যুগ্ম সদস্য সচিব তাহসিন রিয়াজ। সফর উপলক্ষে গত বৃহস্পতিবার ঢাকার চীনা দূতাবাসে এনসিপি প্রতিনিধি দলকে সংবর্ধনা জানানো হয়েছে। সেখানে উপস্থিত ছিলেন বাংলাদেশ নিযুক্ত চীনের রাষ্ট্রদূত ইয়াও ওয়েন. তিনি এনসিপি নেতাদের অভিনন্দন জানান এবং দুই দেশের জনগণের মধ্যে বন্ধুত্ব ও সহযোগিতা আরও গভীর করার উপর গুরুত্ব আরোপ করেন। চীনা দূতাবাসের পক্ষ থেকে জানানো হয়েছে, এই সফরের মাধ্যমে চীন বাংলাদেশ সম্পর্ক নতুন মাত্রা পাবে এবং পার্টি টু পার্টি যোগাযোগ আরও জোরদার হবে। এনসিপি নেতারা জানিয়েছেন, সফরকালে তারা একটি বিশ্ববিদ্যালয়, একটি গ্রাম ও কয়েকটি শিল্প কারখানা পরিদর্শন করবেন। পাশাপাশি চীন কমিউনিস্ট পার্টির সঙ্গে বৈঠক অনুষ্ঠিত হবে। এনসিপি নেতাদের প্রত্যাশা, এই সফরের মাধ্যমে দুই দেশের রাজনৈতিক দলগুলোর মধ্যে অভিজ্ঞতা বিনিময় ও সহযোগিতার নতুন ধার উন্মোচিত হবে। এএনবি নিউজ পঞ্চমুখী সমাজ উন্নয়ন সংস্থার একটি মাল্টিমিডিয়া প্রতিষ্ঠান।